আসছে নতুন ধারাবাহিক, আর প্রধান ভূমিকায় থাকবে কে কে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা বিনোদন জগতের একজন জনপ্রিয় অভিনেত্রী হলেন সোহিনী গুহ রায়। এই মুহূর্তে বাংলা সিরিয়ালে কাজ না করলেও তিনি ছুটিয়ে কাজ করছেন ওয়েব সিরিজ আর বড় পর্দায়। শেষবারের মতো তাকে দেখা গিয়েছিল দ্বিতীয় বসন্ত ধারাবাহিকে। এই ধারাবাহিকের পর তার কেরিয়ার পাল্টে যায়। তবে অভিনেত্রী বড় পর্দার পর আবারও ছোট পর্দায় ফিরছে। সূত্রের খবর বলছে, অভিনেতা সাঈদ আরিফিনের সাথে তার নতুন সিরিয়ালের আশা কথাবার্তা হচ্ছে। ইতিমধ্যে স্টার জলসার প্রোডাকশন হাউসের সাথে নাকি কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে। আর সিরিয়ালটি নাকি একটি কাল্পনিক গল্পে নির্মিত হবে। তো বন্ধুরা, তোমরা কে কে অভিনেত্রী সোহিনী গুহ রায় আর সাঈদ আরিফিনের সিরিয়াল দেখতে মুখিয়ে রয়েছ, কমেন্ট করে জানাও। ধন্যবাদ।